আসসালামু আলাইকুম মাছ চাষি ভাইরা, আশা করি সবাই ভালো আছেন। দীর্ঘদিনের অবসান ঘটিয়ে আমরা শুরু করেছি 2024 সালের মে মাসের 6 তারিখে অরিজিনাল g3 রুই মাছের ব্রিডিং, এবং এ হচ্ছে আমাদের g3 রুই মাছের ব্রুড। খামারি ভাইদেরকে বলতে চাই, মাছের সাইজ দেখে ওজন কতটুকু হবে বলবেন দয়া করে। ভিডিও শেষে আমি দেখাবো আমার মাছের সাইজ কেমন ছিল। তো কথাই বলে রাখি, এটা কিন্তু আমার নিজস্ব হ্যাচারির মাছ না, এটা ওয়ার্ল্ড ফিশ কর্তৃক নির্ধারিত হ্যাচারির মাছ, কিন্তু আমি ভায়া মাধ্যম দিয়ে এই রেণু বা ধানি আপনাদের হাতে পৌঁছে দিচ্ছি। প্রথমত আমরা ব্রুড দেখালাম, ব্রুড দেখানোর পরে আমাদের যে পিজি হরমোনগুলো আছে এটা খুব নির্দিষ্ট মাত্রায় গণনা করে এবং এখান থেকে যেটা পরিপক্ক বা দু একটা পিজি থাকে যেগুলো নষ্ট সেগুলো ফেলে দিয়ে শুধুমাত্র সঠিক এবং গুণগত মানের পিজিটি বাছাই করে নিয়ে সেটাকে আমাদের সিস্টেমেটিক্যালি যেটা যেভাবে আপনার হ্যান্ডেল করতে হয় সেটা করে এই যে সিরিঞ্জগুলোর ভিতরে টোটাল পিজিটাকে গুলিয়ে তরলটাকে ভরে ফেলা হয় এবং মাছের ওজন মেপে নির্দিষ্ট মাত্রায় প্রয়োগ করা হয়। আসলে এই পলিসিগুলো খুব ক্রিটিক্যাল এবং খুব কেয়ারফুল, এখানে সামান্যতম ভুল করার সুযোগ নেই। দেখুন ছোটো পিজি কীভাবে গোনা হচ্ছে। টোটাল ব্রুডটাকে হাউজে রাখার পরে আমরা একটি জায়গায় নিয়ে আসলাম, অর্থাৎ একটি জালের মধ্যে আনা হলো। আমি বলতে চাই, অনলাইনে এরকম সুন্দরভাবে অরিজিনাল g3 রুই মাছের ব্রুড কোনো প্রতিষ্ঠান দেখিয়েছে বলে আমার জানা নেই। মাঝখানে একটা কাতলা মাছ, কাতলা মাছটা মিলাই প্রায় 8 কেজি ওজন কাতল মাছ, আমরা কাতল মাছের ব্রুড তুলেছি। তো যে কথা বলতে চাই, এটা অরিজিনাল g3, এটা অরিজিনাল g3 দেখতে কেমন সেটা দেখুন। আমরা এখন হরমোন ডোজটা করানো হবে। তো প্রথমে আমরা মিটারটা কিন্তু 48.5, মানে এই লোকটির ওজন, অর্থাৎ এই লেবারের ওজন, মাছটার ওজন 4 কেজি 900 গ্রাম, অর্থাৎ 5 কেজি ওজন হলো g3 রুই মাছের ব্রুড মহিলা। তো এই ব্রুডটা দেখুন আমরা মেপে নিলাম। এবার আমাদের যে হরমোনটা যতটুকু লাগবে সেই নির্দিষ্ট পরিমাণ হরমোনটুকু আমরা এখন এখানে প্রয়োগ করছি খুব সতর্কতার সহিত, কারণ এই মাছটা যেহেতু দামি মাছ এবং অত্যন্ত ভ্যালুয়েবল মাছ এবং যত অ্যাভেলেবেল ব্রুড পাওয়া যায় না, এই জন্য কাজটা খুব সতর্কতার সহিত করতে হচ্ছে। তো এভাবেই কিন্তু ধাপে ধাপে প্রতিটা ব্রুড ওজন করা হচ্ছে। আগেরটা ছিল প্রায় 5 কেজি, এবার হলো 4 কেজি 600 গ্রাম। আমরা 4 কেজি 600 গ্রামের ব্রুডটা এবার ইনজেকশন করেছি। আমাদের কিন্তু সবথেকে বড় ব্রুড আছে 7 কেজি ওজন, 7 কেজি ওজন সবচেয়ে বড় ব্রুড। তো এভাবেই কিন্তু আমরা g3 মাছের হরমোন ডোজ কমপ্লিট করে রেণু উৎপাদন করে এই রেণু ধানি পোনা আপনার হাতে পৌঁছে দিচ্ছে। এবং একমাত্র বাংলাদেশে যতগুলো প্রতিষ্ঠান আছে বিদ্যুৎ মৎস্য নার্সারি আপনাকে গ্যারান্টি দেবে যে আমাদের কাছে আপনি অরিজিনাল g3 রুই মাছের রেণু ধানি পাবেন। গ্যারান্টি চাইলে আপনি স্টাম্প করে দিতে পারেন, কারণ আমাদের কিন্তু টোটাল প্রসেসিংটা শুরু হয় রুট লেভেল থেকে এবং শেষ পর্যন্ত প্রতিটা ধাপে খুব সতর্কতা হয় অবলম্বন করা হয় যাতে কোনো রকম ক্ষতিগ্রস্ত না হয়। এই মাছটার ওজন ছিল আপনার 6 কেজি 200 গ্রাম। তো খামারিদের বলতে চাই, আপনারা যারা g3 মাছের রেণু ধানি পোনা কিনতে চান আজই অর্ডার করুন, আমার স্টক থেকে সংগ্রহ করুন। দাম আলোচনা সাপেক্ষে বাংলাদেশে যে কোনো জায়গায় সুন্দরভাবে পৌঁছে দেওয়া যাবে। আল্লাহ হাফেজ।